আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটি ডিমের পুডিং। এই মেজারমেন্ট অনুযায়ী বানালে ডিমের পুডিংটি একেবারেই পারফেক্ট হয়। এখানে আমি ৮টি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ফেটে নিলাম। এরপরে ব্লেন্ডারে ডিমগুলো ঢেলে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে ৮টি ডিমের জন্য আমি ২ কাপ চিনি দিব। যদি ৪টি ডিম দিয়ে বানান তাহলে ১ কাপ চিনি দিলে হবে, আর যদি ৮টি ডিম দেন তাহলে ২ কাপ চিনি দিতে হবে। এভাবে দিলে ডিমের পুডিংটি একেবারে পারফেক্ট হয়। এখানে আমি ক্যারামেল তৈরি করার জন্য ১ চা চামচ চিনি দিয়ে অল্প একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি করতে করতে যদি অল্প একটু কালার চলে আসে তাহলে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ তাপে ক্যারামেলের কালারটা একেবারেই কালচে হয়ে যায়। এই জন্য একটু লালচে টাইপ কালার আসার সময় গ্যাস অফ করে দিতে হবে। এরপর দেখবেন এভাবে ঘোরাতে ঘোরাতেই কালারটা চলে আসবে, যেমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। আমি ক্যারামেলটা সেট করার জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে। এখন সুন্দর একটা কালার চলে আসছে। আমি ক্যারামেলটা সেট করে নিলাম। এরপর আমি ১ কেজি গরুর দুধকে জাল করে কমিয়ে নিয়েছি। এখানে ৮০০ গ্রাম মতো দুধ ছিল। তারপর চিনি আর ডিমের যে মিশ্রণটা ছিল সেটা আর দুধ এক জায়গায় মিক্স করে নিয়ে নিলাম। অল্প একটু গুঁড়া দুধও দিয়ে দিয়েছি। এরপর ক্যারামেল তৈরি করা পাত্রের মধ্যে একটা স্ট্রেনার দিয়ে মিশ্রণটা ছেঁকে ঢেলে দিচ্ছি। মিশ্রণটা ছেঁকে নেওয়ার পরে একটা পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে, কিছু পানিও দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ওই বক্সটা পানির উপর বসিয়ে দিতে হবে। এভাবে অন্তত ৪০ মিনিট পর্যন্ত রাখতে হবে। ৪০ মিনিট পর এই অবস্থা হলো। দেখেন কত সুন্দর একটা পুডিং হয়েছে, একদম পারফেক্ট। আপনারা যদি পারফেক্ট পুডিং বানাতে চান তাহলে এই রেসিপিটা ফলো করতে পারেন। ধন্যবাদ।